মানুষের প্রতি মানুষের বিশ্বাস। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যেন তারা একে অপরকে চিনে, সাহায্য করে ও ভালোবাসে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস একটি সমাজের মূল ভিত্তি। ইসলাম বিশ্বাসকে, অর্থাৎ আমানতকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন আমানত তাদের হকদারকে পৌঁছে দিতে। সূরা নিসা আটান্ন। আমানত শুধু টাকা পয়সা নয়, বরং কথা, প্রতিশ্রুতি, দায়িত্ব সবই আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নেই তার মধ্যে ঈমান নেই। মুসনাদ আহমাদ। এর মানে মানুষের বিশ্বাস রক্ষা করা ঈমানের অংশ। পরিবারে বিশ্বাস না থাকলে শান্তি নষ্ট হয়, বন্ধুত্বে বিশ্বাস না থাকলে সম্পর্ক ভেঙে যায়, ব্যবসায় বিশ্বাস না থাকলে অর্থনীতি ধ্বংস হয়। ইসলামে প্রতারণা করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। কারো গোপন কথা ফাঁস করা বিশ্বাসঘাতকতা। ইসলামে গীবত, অপবাদ, মিথ্যা কথা সব নিষিদ্ধ, কারণ এগুলো মানুষের মধ্যে বিশ্বাস নষ্ট করে। ইসলাম শেখায়, কারো সাথে চুক্তি করলে তা পূর্ণ করতে হবে। তোমরা চুক্তি পূর্ণ করো, নিশ্চয়ই চুক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা ইসরা চৌত্রিশ। চুক্তি ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের লক্ষণ তিনটি: কথা বললে মিথ্যা বলে, আমানত দিলে খেয়ানত করে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। সহিহ বুখারী। তাই একজন প্রকৃত মুসলিম কখনো মানুষের বিশ্বাস ভঙ্গ করে না। বিশ্বাস তৈরি হয় সত্যবাদিতার মাধ্যমে। সত্যবাদিতা ইসলামের অন্যতম মূলনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন নামে পরিচিত ছিলেন, যার মানে বিশ্বস্ত। তিনি নবুয়ত পাওয়ার আগেই মক্কার মানুষ তার হাতে তাদের সম্পদ আমানত রাখত। শত্রুর সম্পদও তিনি ফেরত দিয়েছেন। তাই মুসলিমদের উচিত তার আদর্শ অনুসরণ করা। কর্মক্ষেত্রে সততা বজায় রাখা বিশ্বাসের অংশ। কাজ ফাঁকি দেওয়া বিশ্বাসঘাতকতা। দায়িত্বহীনতা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ইসলামের সৎ শ্রমিক ও ব্যবসায়ীদের জন্য জান্নাতের সুসংবাদ আছে, কারণ তারা সমাজকে নিরাপদ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদিতা নেক কাজের দিকে নিয়ে যায় এবং নেক কাজ জান্নাতের দিকে নিয়ে যায়। তাই সত্যবাদিতা ধরে রাখা জরুরি। মিথ্যা সমাজকে ধ্বংস করে দেয়। ইসলামে মিথ্যাবাদীর জন্য কঠিন শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাই মুমিন সবসময় সত্যবাদী। সত্যবাদী মানুষ সমাজে আদর্শ হয়ে ওঠে। মানুষের প্রতি বিশ্বাস আল্লাহর রহমত ডেকে আনে। বিশ্বাসঘাতক সমাজে আল্লাহর গজব নেমে আসে। ইতিহাসে দেখা গেছে, যে জাতি আমানতদারি হারিয়েছে তারা ধ্বংস হয়েছে। তাই মুসলিমদের উচিত আমানত রক্ষা করা। ছোট থেকে শিশুদের শিখাতে হবে বিশ্বাসের গুরুত্ব। ঘরে, স্কুলে, সমাজে সবাইকে বিশ্বাসের শিক্ষা দিতে হবে। বিশ্বাস ধরে রাখা ইমানের পরিপূর্ণতা আনে। এতে সমাজে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠিত হয়। আল্লাহ বিশ্বস্ত মানুষকে ভালোবাসেন। তাই আসুন, আমরা সবাই মানুষের প্রতি মানুষের বিশ্বাস রক্ষা করি।